ভাগ্যিস আগুনে বেশি কোনো ক্ষতি হয়নি আমাদের। আমার ফাইলসগুলো, মানে ইম্পর্টেন্ট সমস্ত ফাইল আমার কেবিনে ছিল, তাই ওগুলো বেঁচে গেছে। নাহলে নতুন কোনো কাজও আমরা শুরু করতে পারতাম না, এক্সিস্টিং অর্ডারগুলো আমরা এক্সিকিউট করতে পারতাম না।
হ্যাঁ ম্যাডাম, এর মাঝে মিস্টার পিটার একদিন ফোন করেছিলেন আপনার সঙ্গে স্যাম্পেলগুলোর ব্যাপারে কথা বলার জন্য।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি একটা কাজ করো শ্রেয়া, তুমি কাল মিস্টার পিটারের সাথে আমার একটা মিটিং ফিক্স করো। আমি আমি ওনার সাথে একবার কথা বলতে চাই।
কিন্তু ম্যাডাম, কাল তো অফিস আর ওয়ার্কশপ দুটোরই ছুটি রয়েছে।
ছুটি কিসের?
হ্যাঁ, ঋদ্ধিমান সিংহ রায় তো বললেন যে সরস্বতী পুজোর জন্য অফিস দুদিন ছুটি থাকবে, আর সেই কারণে স্টাফেরা কেউ আসছে না।
What are you serious? Saraswati পুজোর জন্য অফিস আর ওয়ার্কশপ ছুটি, আর ঋদ্ধিমান সিংহ রায় সেটা ডিক্লেয়ার করেছে? Who is he? আর আমি একটা কথা বুঝতে পারছি না, ঋদ্ধিমান সিংহ রায় এই ছুটিটা ডিক্লেয়ার করেছে সেটা তুমি আমাকে এখন বলছো, আগে জানোনি কেন?
না মানে ম্যাডাম, আমি ভেবেছিলাম যে আপনি জানেন।
You are impossible Shreya, disgusting. আর আমি আমি বুঝতে পারছি না, আমার অফিসের ডিসিশন, আমার অফিসের ব্যাপারে কোনো কথা, সেটা আমাকে কেউ জানানোর প্রয়োজন বোধ করছে না।
দা ভাই, এ দা ভাই, আরে নিচে আয়, দেখ সব জিনিসপত্র নিয়ে এসছে একবার মিলে।
এই তো এসে গেছি। কই দেখি দেখি, তোমাকে মালা আনতে বলছিলাম, তুমি একেবারে পরেই চলে এসেছো। যাক ভালো করেছো, সব গুছিয়ে এনেছো তো?
হ্যাঁ জামাইবাবু, আমি সব লিস্ট মিলিয়ে নিয়ে এসেছি, তুমি যে লিস্টটা পাঠিয়েছিলে।
গুড, ভালো করেছো। শোনো, পুজোর জিনিসপত্রগুলো ঠাকুর ঘরে রাখো, আর ওই যে যে সাজানোর জিনিসগুলো আছে সেগুলো সব বাইরে ঘরেই রাখো, বুঝলি? যা যা যা।
তুমি কেন নিচে এলে অসুস্থ শরীরে?
কেন মা, আমি তো ঠিক আছি। আর দেখো কালকে সরস্বতী পুজো, আজকের মধ্যে অ্যারেঞ্জ না করলে খুব অসুবিধা হয়ে যাবে।
না না ঋদ্ধিমান, তুমি ওপরে যাও, রেস্ট নাও। অসুস্থ শরীরে এত ধকল তুমি নিতে পারবে না। আমি আছি তো, আমি আর তোমার কাকিমা মিলে পুজোটা করে নেবো। আর শোনো বাবা, এবার না বড় করে পুজো করতে হবে না, ছোট করে করে নেবো।
না কিন্তু তাহলেও মানে একটা
বড় ঠাম্মি, আমরাও আছি তো, আমরাও মিশুকে সাহায্য করবো, দেখবো সব কাজ হয়ে যাবে। চ আমরা একটু ওদিকটা দেখে আসি।
মিস্টার সিংহ রায়, এই বাড়িটা, এই বিজনেসটা, এগুলো কার সেটা কি আপনি ভুলে গেছেন?
ভুলিনি।
তাহলে কার পারমিশনে আপনি ছুটি ডিক্লেয়ার করেছেন? কাকে জিজ্ঞেস করেছেন? অফিস আর ওয়ার্কশপ কি স্কুল নাকি যে সরস্বতী পুজোর জন্য ছুটি দিতে হবে? লিসেন ভেরি কেয়ারফুলি, আপনি কিভাবে আপনার বিজনেস হ্যান্ডেল করেন সেটা আমি জানি না, আমি জানতে চাইও না, কিন্তু একটা কথা পরিষ্কারভাবে শুনে রাখুন, আমি কিন্তু আমার কাজটা প্রচণ্ড ডেডিকেটেডলি আর ভীষণ প্যাশনেটলি করি। আমি নিজেও আমার কাজে কোনো ফাঁকি দিই না, আর কাউকে সেই ফাঁকিটা আমি দিতেও দিই না।
ঈশা এর আগেও নিজের বিজনেসের সাথে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করেনি আর ভবিষ্যতেও করবে না, বুঝেছেন?
সরি ম্যাম, আপনি যতই রাগ করুন কিন্তু কাল ছুটি তো দিতেই হবে, কারণ ওয়ার্কাররা আজ থেকে আর কাজে হাত দেবে না। এরপর যা হবার আবার পরশু।
How dare you! আপনি কোন সাহসে আমার মুখে মুখে কথা বলছেন?
ওনাকে পুরনো কিছু কথা মনে করিয়ে দেওয়ার এটাই সুযোগ। যতই রাগ করুন না কেন, আজকের দিনটা ওনাকে বাড়ি থেকে বেরোতে দিলে চলবে না। মুখে মুখে কথা বলছি না মিস ঈশা, আমি শুধু আমার খড়ির কথাটাই বলছি।
আবার শুরু হলো খড়ি পুরাণ।
আমার ওয়াইফ খড়ি, উনি সবসময় বলতেন জানেন, আমরা জুয়েলারি ইন্ডাস্ট্রি মানে বেসিক্যালি শিল্প নিয়েই তো কাজ করি, এই গয়নার ডিজাইন, কারিগরি, এগুলো মা সরস্বতীর আশীর্বাদ না হলে তো পসিবলই নয়। তাই এই সরস্বতী পুজোয় শিল্পের দেবীকে শ্রদ্ধা, ভালোবাসা এসব না জানালে তো ওই আর্টটাই হয় না, তাই না? তাই বলছিলাম যে আজ আমাদের সাথে আপনিও এই পুজোর কাজে হাত লাগান না, দেখবেন আপনার ব্যবসার কিন্তু উন্নতি হবে।
ইম্পসিবল। ওসব বাজে কাজে সময় নষ্ট করার মতন সময় আমার নেই। শ্রেয়া।
হ্যাঁ ম্যাডাম।
চলো অফিস যাব। আর ওয়ার্কারদের বলে দাও কোনো ছুটি ফুটি কিচ্ছু হবে না।
ও খড়ি বৌদি, তুমি চলে যাচ্ছ কোথায় গো? তুমি না থাকলে ঠাকুরকে বানাবে?
মেশো তো বলেছে তোমার হাতে তৈরি সরস্বতী ঠাকুরই পুজো হবে, এই নাও।
আচ্ছা ম্যাডাম, রাজপালকে দিয়ে আমাদের যা কাজ হওয়ার ছিল তা তো হয়ে গেছে, ও তো সত্যিটা বলে দিয়েছে।
পৃথিবীর সবাই যদি একেবারে সত্যি কথা বলতো, সবকিছু যদি সহজ পথে চলতো, তাহলে আমরা ঠিক দুদিনের মধ্যে পৃথিবীর সমস্ত ক্রিমিনালকে কারাগারের পিছনে পাঠিয়ে দিতে পারতাম। ইনফ্যাক্ট ক্রাইম বলেই আর কিছু থাকতো না।
তার মানে আপনি সাসপেক্ট করছেন যে এই রাজপাল সত্যি কথা বলছে না?
মিথ্যে কথা বলার সম্ভাবনাই বেশি, কারণ এখনো অনেক প্রশ্নের উত্তর মিলছে না, যে প্রশ্নগুলো জাম্বো তুলেছিল।
হ্যাঁ ম্যাডাম, এটা আমারও খটকা লেগেছে তখন শুনে। এটা তো সত্যি যে ঋদ্ধিমান সিংহ রায় ওয়ার্কশপ থেকে বেরিয়ে যাওয়ার পর তাকেই আগুনের মধ্যে আটকে দিতে রাজপাল যদি আগুনটা লাগাবে, তাহলে ফোন করে ঈশাকে ডাকলো কেন? ও তো আর অন্তর্যামী নয় যে জানবে ঈশা ম্যাডামের সাথে সাথে ঋদ্ধিমান সিংহ রায়ও আসবে।
এক্স্যাক্টলি। আর পরের খটকা হলো, ঈশা যখন ওয়ার্কশপে গিয়েছিল তখন ওখানে সিকিউরিটি ছিল। ইনফ্যাক্ট সিকিউরিটির সঙ্গে ঈশার কথাও হয়েছে, কিন্তু তারপর সে কোথায় চলে গেল? আর আমি ওয়ার্কশপের ল্যান্ডলাইনের নাম্বারের লাস্ট কল চেক করেছিলাম, ঈশা সত্যি কথাই বলছে, ওটার লাস্ট কল ঈশাকেই করা হয়েছিল। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে জাম্বো ঠিক বলেছে, সেই দিনকে ঈশার ক্ষতি করার চেষ্টা হয়েছিল, জাম্বোর নয়।
চলো বীর, রাজপালকে ফলো করতে হবে। তুমি ভেতরে যাও বীর, আমি বাইরেটা দেখছি। আমি নিশ্চিত এখান থেকে কোনো না কোনো ক্লু তো নিশ্চয়ই পাওয়া যাবে।
Okay madam.
তোরা ঠিকই বলেছিস, ঠিক হচ্ছে না।
উফ, এটা তো খড়ি মাসির মতো আঁকা হচ্ছে না।
ঠাকুর ছাড়া পুজো হবে কি করে? তাহলে সরস্বতী পুজো কি ক্যান্সেল?
ক্যান্সেল কেন হবে? আমরা পুজো করব। রীতি শোন না, এভাবে আঁকতে অনেক সময় লাগবে, চল না তার চেয়ে বরং আমরা গিয়ে প্রতিমা নিয়ে আসি।
না, পুজো হলে সরাতে একই হবে, না হলে হবে না।
ঋদ্ধি, তুই এভাবে জেদ কেন করছিস বলতো?
আসলে তানিদি খড়ি যতদিন আমাদের মাঝে ছিলেন নিজে হাতে সরাতে এঁকে পুজো করতেন, তাই দাভাই চাইছে যে সেরকম ভাবেই পুজোটা হোক।
এসো না, এসো না খড়ি বৌদি, এসো না।
আরে কি আশ্চর্য, আমাকে ধরে টানাটানি করছো কেন? আমি কি করব?
একে দাও না, এসো হাতে, নাহলে তো পুজো হবে না, আমাদের খুব মন খারাপ হবে।
রিমঝিম, আমি এসব আঁকতে পারি না। আমি আমি কোনোদিন করিনি এসব, আমি জানি না।
হ্যাঁ সেই তো, কারোর মতন দেখতে হলেই যে তার গুণগুলোও থাকবে সেটা তো হতে পারে না, তাই না? রিমঝিম, গুবলু, তোমাদের বলেছি না ও তোমাদের খড়ি মাসি বা খড়ি বৌদি নয়, ও এসব কাজ করতে পারে না।
আচ্ছা, তুমি যে বারবার বলো খড়ি মাসি আমাদের খড়ি মাসি নয়, কিন্তু অন্যরকম জামা কাপড় পরলে আর খড়ি মাসির মতো না সাজলে সে মানুষটাকে অন্যরকম হয়ে যেতে পারে? সে কখনো বদলে যেতে পারে বলো? আমাকে তাকে কম ভালোবাসতে পারি?
আমরা সবসময় খড়ি বৌদিকে ভালোবেসে এসেছি, ভালোবাসি আর সবসময় বাসবো।
এই
আমিও ভালোবাসবো।
লিসেন, আমার অনেক পেন্ডিং কাজ আছে, I mean আমার অনেক কাজ বাকি আছে, আমি এসব করে সময় নষ্ট করতে পারবো না। শ্রেয়া, অফিস চলো।
তানি, তুই ঠিক কথাই বলতিস, সবাইকে দিয়ে সব কাজ হয় না, সে যতই বড় ডিজাইনার হোক না কেন। না, এইসব কাজ মানে ঠাকুর দেবতা আঁকা, এগুলো তো ডেলিকেট কাজ না। আর সত্যি খড়ির হাতের কাজের কাছে সত্যি আর কারোর কাজের তুলনা হয় না। আরে এটা তো আর স্যুপ বানানো নয় যে সনাতনদার কাছ থেকে শিখে ঝট করে বানিয়ে ফেললাম। আর তাছাড়া কি বলতো, এইসব কাজ না এগুলো অন্তর থেকে আসতে হয়, ভেতর থেকে। এই বদমেজাজি ঝগড়ুটে এইসব মানুষদের কাছ থেকে আর যাই হোক না কেন শিল্পটা ঠিক হয় না, এটাও খড়িই বলতেন।
তুই কাকে কি বলছিস ঋদ্ধি? ইস, এত বড় ডিজাইনার, কোটি টাকার গয়না ডিজাইন করেন, তুই তার কম্পেয়ার করছিস খড়ির সাথে?
না, Compare করিনি তো।
I don't.
কম্পেয়ার করবো কেন? কারণ আমি তো জানি যে আমার খড়ির মতো আগে না কেউ কাজ করতে পেরেছে আর না কোনোদিন পারবে। তানি, তুই ঠিক কথাই বলেছিস, আমাদের মনে হচ্ছে প্রতিমা এনেই পুজো করতে হবে, নো অপশন। যাই, এগুলো আমি আমার খড়ির ঘরেই রেখে দিই গিয়ে।
এক মিনিট, বাই এনি চান্স আপনি কি আমাকে চ্যালেঞ্জ করছেন মিস্টার সিংহ রায়? আপনি বোধহয় ভুলে গেছেন ঈশা কারোর কাছে কোনোদিনও হারেনি আর হারবেও না। আর আপনার খড়ির কাছে তো নয়, খড়ি যা ঠাকুর আঁকতো তার থেকে হান্ড্রেড টাইমস বেটার ছবি আমি আঁকবো। It's a challenge.
আসুন আসুন, সাবধান। ম্যাডাম, আপনার সন্দেহ একদম সঠিক ছিল। ইনি ওয়ার্কশপের সিকিউরিটি, হাত মুখ বেঁধে বন্দি করে রাখা হয়েছিল।
আপনি লাস্ট যেদিন ওয়ার্কশপে গেছিলেন সেদিনকে কি হয়েছিল?
ম্যাডাম, সেদিন ঈশা ম্যাডামকে কেউ ফোন করেছিল, লকার রুম খোলা আছে বলে।
সিকিউরিটি!
Yes madam.
এক্ষুনি এখানে ল্যান্ডলাইন থেকে আমার কাছে ফোন এসেছিল, কে ফোন করেছিল?
তারপরে এই অন্ধকার ঘরে মুখ চোখ হাত পা সব বেঁধে ফেলে রাখে ম্যাডাম।
তার মানে ঈশা যে সত্যি কথা বলেছিল এটা কনফার্ম। এই সব কিছু অন্য কারোর প্ল্যান। কার?
বীর, তুমি সিকিউরিটিকে থানায় নিয়ে যাও, ওনার বয়ানটা রেকর্ড করো, আর দেখবে ওনার যেন কোনো বিপদ না হয়।
ইয়েস ওকে ম্যাডাম, আপনি আসুন আসুন আসুন, সাবধানে আসুন। ম্যাডাম, একটা খবর দেওয়া ছিল। আপনি আমাকে বলেছিলেন না ঈশা ম্যাডামের বাড়ি কোথায়, বাবা মা কি করেন, সেই সমস্ত ব্যাপারেই একটা ইনফরমেশন জোগাড় করেছি।
কি ইনফরমেশন?
ম্যাডাম, আমি জানতে পেরেছি ঈশা ম্যাডাম এবং ওনার মা বাবা প্রবাসী বাঙালি, দিল্লিতে ওনাদের বাড়ি। এক বছর আগে সুন্দরপুরে ওরা বেড়াতে এসেছিলেন, সেখানেই একটা অ্যাক্সিডেন্টে ওনার মা বাবারা মারা যান।
তাহলে ঈশা এখন কলকাতায় কাদের সঙ্গে থাকে? মইনা কারোর ফ্যামিলির সঙ্গে বা ঈশার কিসের সম্পর্ক? সিংহ রায়দেরই বা ও কেন নিজের সব থেকে বড় শত্রু বানিয়ে ফেলেছে? আর আমি সিংহ রায়দের সম্বন্ধে যতটা জানি তাতে দিল্লির কারোর সাথে ওদের কোনো যোগসূত্র থাকতে পারে না।
তোমার প্রতিশোধ পূরণ হওয়ার সময় এসেছে দেবাংশু। যে সিংহরায় বাড়ি ফিরে পাবে বলে, নিজের অধিকার ফিরে পাবে বলে তুমি এতগুলো বছর ধরে অপেক্ষা করছিলে, আজ সেই অধিকার কেড়ে নেওয়ার সময় এসে গেছে।
হুম, দেখো কাণ্ড, বলছিলাম ম্যাডাম আমি না ওই সিকিউরিটি গার্ডকে নিয়ে চলে যাচ্ছি থানায়। হ্যাঁ, thank you.
হ্যাঁ বলুন।
আপনি কোথায় বনি? কাল বাড়িতে সরস্বতী পুজো, সব আয়োজন শুরু হয়ে গেছে, আপনি নেই।
আমার অনেক কাজ আছে কুণালবাবু, এখনো অনেক কিছু হিসেব মেলানোর বাকি আছে আমার।
কিন্তু এই হিসেবগুলো তো পরেও মেলানো যায়, তাই না? আর তাছাড়া দাবাই বলছিল যে অনেক কাজ পড়ে আছে, তাই আপনাকে আসার জন্য। আমি কিন্তু আপনার জন্য ওয়েট করবো বনি, আসবেন তো?
শোন, আমি বলি কি, আমরা গিয়ে প্রতিমাটা বরং কিনে নিয়ে আসি, এইভাবে হবে না। দেখ, ওকে দেখে মনে হচ্ছে ওর দৌড় ওই জুয়েলারি ডিজাইন করা অব্দি, তার চেয়ে বেশি ওর দ্বারা আর হবে না।
যেই মেয়ে বিদেশ থেকে ডিজাইন নিয়ে পড়াশোনা করে এসেছে, সে খড়ির মতো লোক দেখাতে সরাই আঁকছে, অদ্ভুত ব্যাপার।
আমিও তাই ভাবছি, হঠাৎ এই চ্যালেঞ্জটা নেওয়ার কি দরকার ছিল ঈশার? আজকাল ঋদ্ধির কথায় ও একটু বেশি ইনফ্লুয়েসড হয়ে যাচ্ছে না?
দেখুন তো আপনার খড়ির মতন হয়েছে কিনা।
বলছি, বিয়ের পর প্রথম বছর খড়ি ঠিক যেরকম এঁকেছিল, দেখো হুবহু সেরকম নয়, কিন্তু এটাও খুব ভালো হয়েছে, তাই না?
খড়ি সবসময় বলতেন, মানুষ নিজের পরিচয় ভুলে গেলেও তার গুণগুলোকে কখনো ভোলে না। সত্যি না? একজন বিদেশে পড়ে আসা মেয়ে, তার সাথে আদি কালীবাজারের ভট্টাচার্যদের দশকর্মা ভাণ্ডারের শিল্পী খড়ির সাথে কি মিল, তাদের ভাবনা একরকম। So strange, isn't it?
সত্যিই তো, এই ধরনের ছবি তো এর আগে আমি কখনো আঁকিনি। তাহলে আজ হঠাৎ এরকম একটা চ্যালেঞ্জ আমি নিলামই বা কেন? আর এটা আমি কি করে ফেললাম?
তার মানে আমার সন্দেহই ঠিক, খড়ি সত্যি সত্যি ফিরে এসেছে।
তাহলে প্রতিমা তো তৈরি, এই প্রতিমারই পুজো হবে কাল।
কি হচ্ছে এখানে? এত পুলিশ কিসের জন্য? আর ওটা তো ডক্টর মৈনাক, উনি উকিল আর পুলিশদের সঙ্গে এত কি কথা বলছেন? হ্যালো, আমি অফিসার বর্ণিষ্কা ভট্টাচার্য বলছি।
তো বনি, আপনি এসছেন, একদম ঠিক সময় এসছেন। ওদিকে সরস্বতী ঠাকুরের ছবি আঁকা হয়ে গেছে, আজ আমরা সবাই মিলেই সাজাচ্ছি। ওই দেখুন ওদিকটা ভালো লাগছে না? আমি নিজে সাজিয়েছি। চলুন না কাছ থেকে দেখবেন, চলুন চলুন। আরে আসবেন তো। আরে দেখুন ওদিকটা আমি পুরো নিজে হাতে সাজিয়েছি।
ধরতে পারে না, ধরতে পারে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে গুবলু, এদিক দিয়ে উল্টো দিক দিয়ে যা। আরে আরে খুলে।
ও গড, আরে যত ছাড়াচ্ছি তত জড়িয়ে যাচ্ছে।
এত সহজে তো খুলবে না। এই যে শক্ত করে বাঁধা গাঁটছড়া, সহজে ছিঁড়বে না।
চায় তোর সাথে একলা হতে, খোঁজে তোকে দিন শুরু হতে, মন তুই ছাড়া বড্ড অসহায়।
বন্ধ করুন এই সব আয়োজন, এখানে কোনো পুজো হবে না। আপনাদের দেওয়া সাত দিন সময় শেষ মিস্টার সিংহ রায়, এবার বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নেই।
ঈশার সাথে চ্যালেঞ্জে জেতা অত সহজ নয় মিস্টার ঋদ্ধিমান সিংহ রায়, আর না ওকে ম্যানিপুলেট করে সিম্প্যাথি আদায় করা সম্ভব। ঈশা আপনার কথাই ঠিক হয়েছে, কোর্ট অলরেডি অর্ডার দিয়ে দিয়েছে, আজকের মধ্যে ওনাদের এই বাড়ি খালি করতেই হবে। কি ব্যাপার ঋদ্ধিমান সিংহ রায়, এতদিন তো অনেক ট্রিক অ্যাপ্লাই করলেন, লাভ হলো কি? লাভ আর হবেও না। আজ থেকে এই বাড়ির নতুন মালিক ঈশা, আর আপনাদের নতুন ঠিকানা হবে এই শহরের কোনো একটা ফুটপাত।
আমি জানি আপনি বাসন্তী রঙের শাড়ি পরে মাথায় ফুল দিয়ে পুজোয় বসেন, তাই আপনার জন্য এই শাড়িটা এনেছি। আপনি কি একবারের জন্য এই শাড়িটা পরে আপনার এই ঋদ্ধিমান বাবুর কাছে আসতে পারেন?
আমি আপনাকে কথা দিচ্ছি মিস্টার ঋদ্ধিমান সিংহ রায়, কাল আপনার খড়ি ঠিক আপনার সামনে আসবে।
চলো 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 পাল্টাই।